বিপদে কখনো ভেঙ্গে পড়বেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার page S A simple life থেকে। তা আজকে সরাসরি দুপুরের রান্নাতে চলে আসলাম, আর এদিক সেদিক না তাকিয়ে তাড়াতাড়ি রান্নাটা করব, আমার একটু কাজ আছে, এই জন্য আর কোনো ভিডিও না করে সরাসরি দুপুরের রান্নাতে চলে আসলাম। তো যেটা আপনাদের সাথে বলতে চাইছিলাম যে সহজে ভেঙ্গে পড়বেন না। যখন রক্তের সম্পর্কীয় কেউ আপনার সঙ্গে প্রতারণা করে ভেঙ্গে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহিস সালাম আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিল। যখন পিতামাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে চিন্তা করবেন না। মনে রাখবেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পিতার মাধ্যমে আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। যখন ঘোর বিপদে পতিত হবেন এবং বের হয়ে আসার আর কোনো উপায় খুঁজে পাবেন না, ভেঙ্গে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠে হতেও উদ্ধার হয়েছিলেন। যখন অসুস্থ হয়ে পড়বেন, ব্যথায় কাতরাতে থাকবেন, মনোবল হারাবেন না। মনে রাখবেন, হজরত আইয়ুব আলাইহিস সালাম আপনার চেয়েও হাজার গুণ বেশি অসুস্থ ছিলেন। যখন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হয়েছিলেন, হতাশ হবেন না। স্মরণ করবেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার আপনজনদের হাসির তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন। মনের শক্তি রাখবেন, মনে রাখবেন আপনাকে ঘিরে আল্লাহর এক পরিকল্পনা আছে। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় মগ্ন হবেন না, কারণ ভবিষ্যৎ আল্লাহর আওতাধীন। বিশ্বাস করুন, আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা। তো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আর আজকের দুপুরের রান্নাটা আমি শর্টকাট করে নিলাম, আপনারা তো ভিডিওতে দেখতেই পেলেন আজকে কি কি রান্না করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটু দেখে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।